Hello guys, কি অবস্থা? Welcome জানাইতেছি একটা নতুন ভিডিওতে আপনাদেরকে। আজকে আসি হচ্ছে আমার প্রাণের প্রিয় ক্যাম্পাস তেজগাঁও কলেজের ক্যাফেটেরিয়াতে। ওয়েল, আমি যেহেতু ফুড ব্লগিং শুরু করছি, তো এটা আমার একটা নৈতিক দায়িত্বর মধ্যে পড়ে যে আমি তেজগাঁও কলেজের ক্যাফেটেরিয়াতে একটা ভিডিও বানাই। ওয়েল, এইখানে বিশেষত্ব কি? এখানে প্রথম কথা হইতেছে চায়ের আড্ডা যে বন্ধুদের সঙ্গে দেওয়া যায়, এইটা এখানে জোস লেভেলের করা যাবে। সাথে সাথে হইতেছে স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছুই পাওয়া যায়। আর এখানের একটা বিশেষত্ব হইতেছে এরা শুধুমাত্র স্টুডেন্টদেরকে সার্ভ করে না, এরা যদি আমাদের কলেজের কোনো ইন্টারনাল কোনো ফাংশন থাকে সেইখানে খাবার অর্ডার পাইলে পরে তারা খাবারগুলো দিয়ে দেয়। ইভেন আমাদের যারা টিচাররা আছে তারা চাইলে পরে টেলিফোনে ওনাদের হচ্ছে ইন্টারকম সিস্টেম আছে, কল দিলে পরে ওনারা টিচারদের খাবারগুলো অর্ডার নেয় এবং ডিপার্টমেন্টে খাবারগুলো পৌঁছায় দেয়। সো আজকে এই সম্পূর্ণ ব্যাপারে হইতেছে যাবতীয় আমরা ভিডিওতে দেখবো। So let's jump to the video. Well guys, চলে আসছি এখন ভাইয়াদের কাছে। ভাইয়াদের কাছ থেকে জিজ্ঞেস করবো। তো প্রথমে ভাইয়ের নামটা জিজ্ঞেস করবো। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ খাদেমুল ইসলাম।
আচ্ছা, আপনি হচ্ছে আমাদের I think tourism ডিপার্টমেন্টেরই কিছু।
হ্যাঁ, আমি ট্যুরিজম ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
আচ্ছা, বর্তমানে এই পুরো যে মানে ক্যান্টিনটা চলতেছে এটা কি সম্পূর্ণ ট্যুরিজম নাকি বাইরের থেকেও লোকজন আছে?
না, এটা পুরোটাই ট্যুরিজমের এক স্টুডেন্ট এবং রানিং স্টুডেন্টদের দ্বারা এটা পরিচালিত হচ্ছে।
আচ্ছা, এখন মূলত হইতেছে ক্যাম্পাসের ক্যান্টিন মানেই হইতেছে স্টুডেন্ট ফ্রেন্ডলি বা বাজেট ফ্রেন্ডলি খাবার থাকবে। তো এখানে হইতেছে স্টুডেন্টের জন্য মানে কি কি ধরনের খাবার আপনারা রাখছেন
আমরা স্টুডেন্টদের কথা চিন্তা করে আমাদের বেশিরভাগ খাবারের প্রাইসগুলো আমরা দশ টাকার মধ্যে রাখার চেষ্টা করেছি।
আর মানে কি কি ধরনের খাবার পাওয়া যাবে?
আমাদের এখানে কিছু সুইটস আইটেম আছে, এখানে ঝুরি ভাজা আছে, বালুশাহী আছে, খুরমা আছে এবং খাজা আছে। এগুলো সবগুলো প্রাইস আমরা দশ টাকা করে ফিক্স করেছি।
এবং হচ্ছে স্টুডেন্ট স্টুডেন্টরা যদি হইতেছে এখানে আপনার সকালবেলার খাবার খাইতে চায় বা দুপুরবেলার খাবার খাইতে চায়, সেক্ষেত্রে তো সেই ব্যবস্থাও আছে লাঞ্চ বা।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সকালে পরোটা, সবজি, ডাল ভাজি এবং ডিম ভাজি এগুলোর ব্যবস্থা রয়েছে।
আর দুপুরের মানে মেনুতে কীরকম খাবার থাকে,
হ্যাঁ, আমরা দুপুরের মেনুটা ফিক্স না করে এক এক দিন এক এক রকম রাখার চেষ্টা করতেছি।
মানে কি কি ধরনের খাবার পাওয়া যায় আর কি
এখানে ভাত, মাছ, ডাল, ভর্তা, ভাজি এগুলোই পাওয়া যায়।
এগুলো পাওয়া যায়? আচ্ছা, আমরা এখন যদি প্রাইসের কথা বললেন যে দশ টাকা থেকে অ্যারাউন্ড, তো মানে যদি কথা বলি যে স্ন্যাক্স টাইপের খাবারের মূল্য কীরকম রেঞ্জে আছে, আর হইতেছে ব্রেকফাস্ট থেকে শুরু করে আপনার হইতেছে লাঞ্চ পর্যন্ত ওইটা কোন রেঞ্জে আছে,
আমরা স্ন্যাক্সগুলো আইটেমগুলো দশ টাকা, সব আইটেম দশ টাকা রাখার চেষ্টা করেছি। এছাড়া আমাদের পাস্তা, চাউমিন এগুলো আমরা বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করেছি।
এগুলোর প্রাইস কেমন রেখেছেন?
এগুলো আমরা পাস্তা পঞ্চাশ টাকা অ্যান্ড চাউমিন আমরা চল্লিশ টাকা করে সেল করতেছি।
সেল করতেছেন। আর সকালবেলা ব্রেকফাস্টে যদি বলি পরোটা সবজি এরকম করে কত টাকার মধ্যে একটা?
সকালের পরোটা দশ টাকা করে, সবজি ডাল ভাজি বিশ টাকা।
বিশ টাকা। আর দুপুরবেলা যে লাঞ্চ, এখানে আমি দেখতেছি কিছু আমাদের ব্যাকগ্রাউন্ড আমি দেখাবো, টিচারদের সঙ্গে কথা বলবো, টিচাররাও এখানে খাইতেছে। তো যেহেতু টিচাররাও লাঞ্চ করে আবার স্টুডেন্টরাও করে, তো এই এই মানে লাঞ্চের যে প্রাইসটা ধরেন আপনার ভাত হোক বা তরকারি হোক, মানে এটা কত টাকার মধ্যে যে একজন খেয়ে চলে যেতে পারবে এখান থেকে?
মানে একদম চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে ভরপেট খেয়ে চলে যেতে পারবে।
খেয়ে চলে যেতে পারবে। গাইজ, এটাই হইতেছে আমাদের কলেজের সৌন্দর্য, যে আমাদের ক্যাম্পাসের ক্যান্টিন থেকে সবসময় চেষ্টা করা হয় আপনার হইতেছে খাবারের মান ঠিক রাখার একটা প্রথম কথা, আর একটা হইতেছে খাবারের প্রাইসটা যাতে সবাই খেতে পারে, এইটা একটা বিষয়। সো আমরা এখানে দেখবার ফুড সেকশন আছে, এখানে ফুডগুলো দেখবার, দেখি আরও ভাইয়াদের সঙ্গে কথা বলা যায় কিনা। আচ্ছা ভাই, এখানে কাউন্টারে দেখতে আপনি আছেন, রাইট?
জি জি আমি আছি।
জি। আজকে আমাদের মেনুতে কি কি আছে?
আজকে আছে হচ্ছে সাদা ভাত আছে, প্লেন রাইস আছে, প্লেন রাইস, তারপর হচ্ছে আপনার পাতলা ডাল, তারপর হচ্ছে বুটের ডাল আছে, তারপরে হচ্ছে আপনার আহ, পাবদা ফিশ আছে, তারপর হচ্ছে চিকেন কারি, পাস্তা আর হচ্ছে এগ কারি।
পাতলা ডাল, ওকে, পাবদা ফিশ, ওকে। আচ্ছা, এখানে মূলত দেখতে পাচ্ছি বেশিরভাগই এখন লাঞ্চের, যেহেতু এখন এগারোটা প্রায় বারোটার মানে একটার কাছাকাছি বেজে গেছে, এই জন্য হচ্ছে লাঞ্চ আইটেমগুলো।
আর জি জি।
অ্যান্ড সকালের ব্রেকফাস্টটা মানে কত কত কয়টা পর্যন্ত পাওয়া যায়?
সকালের ব্রেকফাস্টটা হচ্ছে এগারোটা পর্যন্ত পাওয়া যাবে, আর তারপর থেকে লাঞ্চ শুরু হবে আর কি।
আর লাঞ্চের লাঞ্চেরটা কত কয়টা পর্যন্ত পাওয়া যাবে? মানে
লাঞ্চটা হচ্ছে আপনার তিনটা পর্যন্ত।
তিনটা পর্যন্ত। সো গাইজ, এখানে খাইতে হইলে পরে আপনাদের টাইমিংটা বলে দিছে যে এগারোটা পর্যন্ত হইতেছে সকালের নাস্তা অ্যাভেলেবেল থাকে। আর স্ন্যাক্স তো আপনারা সিঙ্গারা, সমোচা এগুলো সারাদিনই পাবেন। চা আইটেম থাকে আমাদের এখানে। বাই the চায়ের চায়ের প্রাইসটা কত যেন ভাই এখানে?
চায়ের প্রাইসটা হচ্ছে লাল চা দশ টাকা আর হচ্ছে দুধ চা পনেরো টাকা।
So guys, totally budget friendly একটা আমাদের ক্যাম্পাসের আয়োজন। সো এখানে আপনারা আসবেন, খাবেন, এবং যারা তেজগাঁও কলেজের ক্যাম্পাস আছে মানে স্টুডেন্টরা আছে, তারা কমেন্ট সেকশনে জানায় যে এখন বর্তমানে যে আমাদের ট্যুরিজমের ডিপার্টমেন্টের যে মানে দায়িত্বে এই ক্যান্টিনটা এত ভালো করা হয়েছে, খাবারের টেস্ট ভালো করা হয়েছে, খাবারের মান উন্নয়ন করা হয়েছে, তো এটা কেমন লাগছে তোমাদের, মানে এই চেঞ্জটা, তো এটা কমেন্ট সেকশনে জানা। চলো আমরা কিছু টিচারদের আগে রিভিউটা নিয়ে নিই। ওয়েল গাইজ, ভিডিওর শুরুতে যে গেস্টের কথা বলতেছিলাম সে না নানাদান আমাদের হইতেছে অধ্যাপক মাহবুবা বেগম ম্যাম। প্রথম কথা বলি, ওনার পরিচয় সম্পর্কে না বললেই না, অল্প কিছুক্ষণ। সেটা হইতেছে প্রথম কথা, তিনি হইতেছে আমাদের তেজগাঁও কলেজের মার্কেটিং ডিপার্টমেন্টের একজন অ্যাসোসিয়েট প্রফেসর। এর সাথে সাথে আমাদের Tejgaon college communicative English language lab এর প্রতিষ্ঠাতা বলেন বা ইনিশিয়েটর বলেন তিনি, এবং তিনিই হইতেছে গত বারো থেকে তেরো বছর ধরে আমাদের এই অর্গানটা চালাইতেছে। এখানেই শেষ না, আরও কিছু পরিচয় আছে, এগুলো এখন বলতেছি। ম্যাম একাধারে কবি, লেখক এবং সঙ্গীত শিল্পী আর একজন সংগঠক। ম্যামের অলরেডি বইমেলাতে তিনটা বই আসছে, আরও একটা বই আসবে। প্লাস মানে ম্যাম এটা কন্টিনিউয়াসলি করে। আর ম্যামের হইতেছে ইউটিউব চ্যানেল আছে, যেখানে ম্যাম তার মৌলিক গানগুলো ছাড়ে নিয়মিত। সো আমরা আজকে ম্যামের কাছ থেকে শুনবো ও বাই the way আরেকটা জিনিস, ম্যাম আমার বস, আমি তার ম্যানেজার। সো আজকে আমরা জিজ্ঞেস করবো যে ম্যাম এখান থেকে নর্মালি বাসা থেকে খাবার নিয়ে আসে না, এখানেই বেশিরভাগ খায়, তো এখানের কোয়ালিটি, ক্লিননেস বা যাবতীয় সম্পর্কে আমরা ম্যামকে থেকে শুনবো। তো ম্যাম প্রথমে যদি বলি, মানে বাসা থেকে যেহেতু খাবার নিয়ে আসা সম্ভব হয় না কর্মব্যস্ততার কারণে, তো সেই তুলনায় এইটা যদি সাপ্লিমেন্ট হিসাবে বলি যে না বাসার খাবারের তুলনায় এইটা, তাহলে এই এই সম্পর্কে কি বলবেন যে কেমন কোয়ালিটি ধরে রাখছে তারা?
আ প্রথমেই বলি যে তেজগাঁও কলেজ আ ক্যান্টিন সবসময়ই আ পরিচালনা করে আসছে। কিন্তু এখন যারা পরিচালনা কর- করছে ক্যান্টিন, তারা আমাদেরই স্টুডেন্ট এবং এখানে সবচেয়ে চমৎকার যে একটা বিভাগ আছে tourism and hospitality management department, সেই ডিপার্টমেন্টের স্টুডেন্টরাই এটি পরিচালনা করছে। প্রথমত সেই কারণে এখন খাবারের মান ভালো, কারণ তারা যে সাবজেক্টে পড়াশোনা করছে সেটি আসলে এ খাবার নিয়েই তাদের সমস্ত কাজ এবং তারা সেটা নিয়ে ব্যস্ত থাকে সবসময়, প্র্যাকটিক্যালি তারা শিখছে। সেই দৃষ্টিকোণ থেকে এই এখন যে ক্যান্টিন তেজগাঁ কলেজে পরিচিত পরিচালিত হচ্ছে, সেটা সব দিক থেকে মান ভালো। আর সবচেয়ে মজার বিষয় যেটা, যে আমার ছাত্রছাত্রীরাই করছে বলে এটা আমাদের কাছে গুরুত্বটা একটু বেশি। ছাত্রছাত্রীদের আন্তরিক পরিচালনার কারণে প্রথমত ক্যান্টিনে আসতে আমাদের ভালো লাগে। শিক্ষকদের জন্য আলাদা লাউঞ্জে আছে এখানে, যেখানে আমি বসে আছি। আর নিচে আমাদের ছাত্রছাত্রীদের কোলাহল কলরব শোনাই যাচ্ছে। আর যেহেতু ওদের প্র্যাকটিক্যাল শিক্ষাটাই খাবারের উপরে, সুতরাং খাবারের কোয়ালিটি নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আর টিচাররা আসলেই খাবার বাসা থেকে সবসময় নিয়ে আসতে পারেন না, মাঝে মাঝে যদিও আমি নিয়ে আসতাম, কিন্তু যখন তারা পরিচালনা করছে আমি আপাতত খাবার বাসা থেকে আনা বাদ দিয়েছি। কারণ এখানে যে খাবারের কোয়ালিটি, স্পেশালি নাস্তা থেকে শুরু করে দুপুর লাঞ্চ, প্রত্যেকটা খাবারই তাদের কোয়ালিটি তারা মেনটেন করছে। স্পেশালি পরিচ্ছন্নতা বিষয়টাকে আমরা সবচেয়ে গুরুত্ব দিই, পরিচ্ছন্নতাও খুব সুন্দরভাবে ওরা মেনটেন করছে। আর খাবার আসলে এটা একটা শিল্প, তো এখানে শুধু খাওয়াটা মেন ব্যাপার না, আমি কোথায় বসে খাচ্ছি, আর কি মানের খাচ্ছি, কি মূল্যের খাচ্ছি, সেগুলো আসলে খাবারের সঙ্গে জড়িয়ে যায়। তো সেই দিক থেকে হচ্ছে প্রথমত দেখতে পাচ্ছি পরিবেশনা খুবই চমৎকার এবং নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা
আর টেস্টের ব্যাপারটা তো আমি খাচ্ছি, আমি বলবোই, আমার স্টুডেন্টরাও বলবে অবশ্যই। অসাধারণ আসলে টেস্ট।
আচ্ছা ম্যাম, এখানে একটা কথা বলবো যে নর্মালি হচ্ছে আমরা ব্রেকফাস্ট বা লাঞ্চ তো করেই থাকি, সেটা হচ্ছে অ্যাভারেজ মাংস, মুরগি, ভাত এগুলো থাকে।
হুম।
তো ওগুলো হচ্ছে আমাদের যেহেতু ঘরোয়া খাবারের সঙ্গে অলরেডি টেস্ট ম্যাচিং করে সব সব জায়গায় মোটামুটি। কিন্তু এখানে হচ্ছে ট্যুরিজম বিভাগের যে উদ্যোগে এখানে যে কিছু লাঞ্চ আইটেম করা হয়েছে যেগুলো বাইরে বা নর্মালি কোনো ক্যান্টিনে পাওয়া যায় না, তো ওই স্ন্যাক্স আইটেমের মধ্যে আপনার কোন খাবারগুলো আর কি বেশি পছন্দ?
আপনার স্পেশাল।
আমি অ্যাজ অ্যাজ এ টিচার আমি তো আসলে কিছু কিছু খাবারের ব্যাপারে একটু রেস্ট্রিক্টেড।
স্ন্যাক্সের মধ্যে
তারপরে ওরা যখন এত সুন্দর সুন্দর খাবার ইনিশিয়েট করলো এখানে, আমি সবই একটু একটু টেস্ট করেছি মাঝখানে এবং মাঝে মাঝে নেই। এখানে যেগুলো আছে আমি বলবো, মিষ্টি জাতীয় আছে, আবার ঝাল আইটেম আছে। আমার স্টুডেন্টদের খুবই ফেভারিট খাবার
পাস্তা।
পাস্তা। সেটা তো আমি এক চামচ খেয়ে কি একটু দেখি, কারণ আমি আসলে Naturally খাবারগুলো খাই না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ma'am. Oh my god guys, আমি এটা এক্সপেক্ট করি নাই যে ম্যাম আমার ভিডিওতে খাবার রিভিউ দিবে।
তো ন্যাচারালি হচ্ছে আমি পাস্তা আইটেমটা আমার ছেলেমেয়েরাই খাই, তো আমি পরিবেশনা দেখেই মনে হচ্ছে যে এটা খুব ভালো। আমি জাস্ট একটু খেয়েই বলি, কারণ খেয়ে বলাটা ভালো, না হলে সবাই বলবে যে ম্যাম তো খাই না, তাহলে কি করে বুঝবে যে এটা টেস্ট কেমন। হুম, অসাধারণ টেস্ট। পাস্তা একেবারে খাবার আমার তালিকার মধ্যে নেই, কিন্তু আমার বাসায়ও পাস্তা আসে। আমার মেয়ে এই খাদ্যটা খুব পছন্দ করে, তো আমি মাঝে মাঝে এক চামচ করে টেস্ট করি। তো সেক্ষেত্রে আমার কাছে এটা খুব ভালো লাগলো। এখানে ঝালটাও খেল খেলাম, খুব ভালো লাগলো। খাজানা খাজা আছে, সরি খাজা, এটা একেবারে মিষ্টি আইটেম এবং মূল্যের দিক থেকেও খুবই ছেলে মেয়েদের জন্য খুবই কনভিনিয়েন্ট প্রাইস আছে এটার।
মাত্র দশ টাকা।
আপনারা এটা মাত্র দশ টাকা এটা। তারপরে এটা হচ্ছে বালু বালুশাই।
বালুসাই,
আমি বাইরে যে বালুশাইগুলো সেগুলো আকার আকৃতি আপনারা মোটামুটি সবাই জানেন, আমি নিজেও দেখেছি, কিন্তু এইটি একটু ডিফারেন্ট লেগেছে আমার কাছে, বানানোর স্টাইল এটা একটু ডিফারেন্ট, গোলাকার এবং খেতেও খুবই ভালো।
ইয়েস, এটা গোলাকার প্লাস অন্যরকম
আর এটা হচ্ছে, এটা খুরমা, হ্যাঁ খুরমা, খুরমা এটি মানে একদমই মিষ্টি।
কোরমা। এটা একটু বড় করছে সাইজে, মূলত আমরা সবাই ছোট ছোট স্লাইসে খাই, বাট এটা একটু একবারে বড় করে ওয়ান একটা কম্বো, যেহেতু আমাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে প্যাক করতে হবে।
আমার আমরা রাইট রাইট স্টুডেন্ট, এবং একজন স্টুডেন্ট যখন ক্ষুধার্ত অবস্থায় খায় তখন ছোট খোরমা আসলে তার জন্য খুব একটা যে পেট ভরবে বা আর স্যাটিসফ্যাকশানটা আসবে না, সেজন্য ওরা হচ্ছে ইকোনমিক সাইজ করেছে স্টুডেন্টদের জন্য, কিন্তু আবার খেলে তার পেটও ভরবে যত যতটা দরকার আর কি। এবং এটার এটার মূল্য একেবারে কনভিনিয়েন্ট প্রাইস, এটাও দশ টাকা। এখানে প্রত্যেকটা আইটেমই দশ টাকা, প্রত্যেকটা সিঙ্গারা এবং সমোসা সেগুলোও দশ টাকা করে। আর এছাড়া সঙ্গে তো পানি বা ড্রিঙ্কস আইটেম আছে, ড্রিঙ্কস আইটেম আছে যেটা সাধারণত স্টুডেন্টরা আমাদের খায়।
ড্রিঙ্কস আইটেম এখানে তো আছেই।
তো এই যে আমাদের তেজগাঁও কলেজে আমাদের tourism and hospitality management department চমৎকার ছেলে মেয়েদের জন্য পরিচ্ছন্ন একটি পরিবেশে এবং আমাদের জন্য শিক্ষকদের জন্য পরিচ্ছন্নতা বজায় রেখে তারা যে খাবারটা আমাদের জন্য সার্ভ করছে, এতে আমরা খুবই খুশি। এবং একজন শিক্ষক হিসাবে আমি সবসময় বলবো যে আমি তাদের পাশে থাকি বা থাকার চেষ্টা করি, আছি, থাকবো। এবং ওরা যদি সবসময় খাবারের কোয়ালিটিটা মেনটেন করে, আশা করি যে শুধু তেজগাঁ কলেজের স্টুডেন্ট বা টিচাররা নয়, যারা এখানে গেস্ট হিসেবেও আসে, আমাদের কলেজে প্রচুর কলেজের টিচাররা আসেন, এক্সটার্নাল হয়ে আসেন, বা অনেক আমাদের ছেলে মেয়েদের বন্ধুবান্ধবরা ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এখানে আসেন। তা আমি মনে করি সবারই এই খাবারগুলো পছন্দ হবে এবং তেজগাঁও কলেজ এই খাবারগুলোর মাধ্যমে ব্র্যান্ডিং হবে। তেজগাঁও কলেজ এমনিতেই বাংলাদেশের বৃহত্তম একটি কলেজ। যখন এই একটি মানসম্পন্ন সম্পন্ন ক্যান্টিন পাচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা প্লাস তাদের বন্ধুবান্ধব বা আমরা আমাদের গেস্টরা পাচ্ছে, সো এটি আরও বেশি সুনাম বৃদ্ধি করবে। আশা করি এটি আরও বেশি আমাদের ভালো লাগা দিবে দিনে দিনে, এবং এর জন্য শুভকামনা রইল আমাদের এই ছেলে মেয়েদের প্রতি যারা আন্তরিকভাবে এই ক্যান্টিনটা পরিচালনা করছে। এবং সবসময় এটাই চাই যে ক্যান্টিন তাদের এই পরিচ্ছন্ন সেবাটা আমাদের জন্য দিয়ে যাক। দোয়া রইল তাদের জন্য।
ওকে, ধন্যবাদ জানাবো ম্যামকে। ম্যাম প্রথমত হইতেছে এখানে একটা ভিডিও করে দেওয়ার জন্য। বাই the way guys, আমরা এখন আছি হচ্ছে আমাদের ক্যান্টিনের শিক্ষক লঞ্চে, এখানে আমাদের পারমিশন নাই। স্পেশালি ম্যামকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যই যে ম্যাম আমাকে এখানে বসে অন্তত একটা ভিডিও করার সুযোগ দিয়েছে। কজ আমি ফার্স্ট ইয়ার থেকে এখন থার্ড ইয়ারে হয়ে গেছি, এখন পর্যন্ত এখানে বসার মানে হয় না এবং হওয়ার কথাও না, কেউই আসতে পারবে না, আমিও কখনো আসতে পারবো না। বাট আজকে এখানে বসছি ম্যাম, এই জন্য অনেক ধন্যবাদ ভিডিওটা মানে কলেজে এত সুন্দর করে করে সুযোগ করে দেওয়ার জন্য। সো গাইজ, আমি একটা জাস্ট একটু ফুডটা মানে হালকা একটা কিছু ট্রাই করে দেন আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। ওয়েল, আমি এখানে প্রত্যেকটা আইটেমই খাইছি, বাট পাস্তাটা আমি কখনো মানে সকালবেলা আসা হয় না, আমি বেশিরভাগই ক্যাম্পাসে দুপুরের পরে ঢুকি, তো পাস্তাটা আমি মিস করি বেশিরভাগই, কারণ পাস্তাটা শেষ হয়ে যায়, এতটাই চাহিদা এটার। সো আমি এটা একটু টেস্ট করি। Wow, just wow. আর এগুলো মোটামুটি খাওয়া আছে। এইগুলো মানে এইখানে মূলত হচ্ছে যে স্টুডেন্ট বাজেটে এত মানে মানসম্পন্ন খাবার যে রাখা গেছে, এটাই হচ্ছে একটা চ্যালেঞ্জিং, কারণ এই ধরনের খাবারগুলোর প্রাইস আরও বেশি হয়। তো যেহেতু আমাদের স্টুডেন্টই মেন টার্গেট আমাদের ক্যান্টিনের, সো সেইভাবেই আমাদের খাবারগুলো সাজানো হয়। তো গাইজ, আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি, দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে। ম্যাম একটু ফলো এবং সাবস্ক্রাইব করার কথা আপনার মুখ থেকে একটু বলে দেন, তাহলে সবাই করবে।
আচ্ছা, যেহেতু আমি তেজগাঁও কলেজের শিক্ষক, চাইবো যে এই যে ব্লগটা করা হচ্ছে আমাদের ক্যান্টিনের উপরে, আপনারা যারাই দেখবেন সবাই এটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমরা চাই যে আমাদের তেজগাঁও কলেজের এই ক্যান্টিন ছড়িয়ে পড়ুক সবার, সব ইউনিভার্সিটি স্টুডেন্টদের কাছে একটি সুনাম নিয়ে পৌঁছে যাক। সেজন্য সবার কাছে অবশ্যই একটি এটা কি বলবো, এটা আবেগ আবেগ জড়িত কণ্ঠে একটি চাওয়া থাকবে যে আপনারা এটি শেয়ার করবেন, ফলো করবেন।
আর তেজগাঁও কলেজের যারা স্টুডেন্টরা আছো তারা কমেন্ট সেকশনে জানায়ও যে তোমাদের এখানকার খাবার কেমন লাগে। ওকে ওয়েল গাইজ, যেহেতু ক্যান্টিন মূলত তৈরি হয় হচ্ছে স্টুডেন্টের জন্য, এখানে আমার কিছু বড় সিনিয়র ভাই এবং আপু আছে। আমি মূলত মানে তাদের অলওয়েজ সিনিয়রদের সঙ্গে কথা বলতে গেলে একটু ভয় লাগে, বাট তারপরেও আজকে একটু ভয় ভাঙায় কথা বলার চেষ্টা করবো, কারণ জুনিয়ররা কাউরে পাই নাই। ওকে, সো এখানে আমাদের আপু আছে এবং ভাইয়ারা এখানে বসে আছে। তো আমি আপুর কাছেই যাই প্রথমে, জাস্ট দুইজনের একটু রিভিউ নিয়ে নিই যে কেমন লাগে। সো আপু, এখানে যে ফুড কোয়ালিটি বলি বা আপনার ক্লিননেস বা এনভায়রনমেন্টের কথা যদি বলি, সবগুলো আমরা এক এক আসবো। প্রথম হচ্ছে ফুডের ব্যাপারে বলবো। তো আপনার এখানে ফুডগুলো কেমন লাগে মূলত?
আ এখানের ফুডের কথা বললে আমি বলবো এক কথায় বেস্ট। স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি যেহেতু।
হুম হুম
ক্যান্টিনটা মেইনলি স্টুডেন্টদের জন্যই হয়ে থাকে, যদিও টিচার্সরা আসে।
আসে, হ্যাঁ,
তো হচ্ছে যদি আপনি ফুডের টেস্টের কথা চিন্তা করেন, আগে আপনাকে চিন্তা করতে হবে যে বাজেটটা বাজেটের ভেতরে আছে কিনা, তারপরে টেস্টের ক্ষেত্রে আপনি আসবেন।
জি জি,
তো ম্যাক্সিমাম অনেক ফুডই আছে, যেমন যেগুলোর হচ্ছে আপনি টেস্ট ভালো আসতে পারে, যেমন আমাদের যে মিষ্টি আইটেমগুলো আছে, এগুলোর টেস্ট খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি রিকোয়েস্ট করব সবাইকে, আহ, সবাই যেন একবার জন এসেও হচ্ছে টেস্ট করে যায়।
আচ্ছা, আর একটা বিষয় হইতেছে যে এখানে যেহেতু স্টুডেন্ট বাজেট অনুযায়ী খাবারগুলো তৈরি করা হয়, তো এখানে প্রাইসটা দেখা যায় যে হচ্ছে আপনার কিছু আইটেম আছে দশ টাকা, কিছু আইটেম আছে হচ্ছে পনেরো টাকা, কিছু আছে চল্লিশ পঞ্চাশ, এবং ব্রেকফাস্ট আর লাঞ্চের আইটেমগুলো তো প্রাইস ভিন্ন ভিন্ন থাকে। তো এখানে যদি বলি আপনার প্রাইসের সঙ্গে খাবারের যে ভারসাম্য বা কোয়ালিটি, এইটা হচ্ছে মানে কেমন লাগে বিষয়টা?
না, প্রাইসের সঙ্গে খাবারের ভারসাম্য আমার মনে হচ্ছে যে ঠিকই আছে। কারণ হচ্ছে আপনাকে আগে দেখতে হবে এদের হাইজিন মেনটেন করছে কিনা, প্লাস হচ্ছে এনভায়রনমেন্টটা কেমন, স্টুডেন্ট ফ্রেন্ডলি কিনা, প্লাস হচ্ছে আপনার ধরেন আশেপাশে, যেহেতু আমরা তেজগাঁ কলেজটা ফার্মগেট কেন্দ্রিক, তো আশেপাশে অনেক ফুড কার্ট পাওয়া যায় বা রাস্তার ধারেও অনেক ফুড কার্ট থাকে, তো ওইগুলো তো আসলে হাইজিন মেনটেন হয় না।
জি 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 জি
বা আহ, ওইগুলোর প্রাইস ধরেন এর চাইতে কম হলেও আমি বলতে পারি যে ধরেন এর চাইতে কিছুটা কম প্রাইস ভ্যারিয়েশন, বাট আপনি দেখেন এক পোড়া তেলেই হচ্ছে বারবারে একই সিঙ্গারা, তারপরে আপনাকে আনহাইজেন মানে দিচ্ছে আইটেমগুলো।
হ্যাঁ, ও আনহাইজিন।
তো আপনি এখানে আসলে আপনাকে একই তেলে বারবার ভেজে দিচ্ছে না, আপনার ওটা খেলে কোনো গ্যাস বা মেডিকেল প্রবলেম হচ্ছে না, যেটা হচ্ছে আসলে বাইরের খাবার খেলে হয়। তো ওই ক্ষেত্রে আহ, এখানের ফুড কোয়ালিটি খুবই ভালো।
ওকে, তো ধন্যবাদ আপুকে। আমরা আপুর কাছ থেকে শুনলাম, এখন আরেকটা ভাইয়ার কাছ থেকে, আমাদেরই সিনিয়র ভাই, তার কাছ থেকে আমরা আজকে ফুডের রেটিংটা নিব আর কি। ওকে গাইস, তো এখানে আমাদের আরেকজন ভাইয়ার কাছে চলে আসছি। আমরা ভাইয়ের কাছ থেকে আজকে ফুডের রেটিং নিব। রিভিউ একজন আপুর কাছ থেকে নিছি, রেটিংটা তার কাছ থেকে নিব। ভাই, এখানের মূলত আপনি বলবো যে এখানে যে খাবারগুলো পাওয়া যায়, আমাদের তো সবাই আমরা আড্ডা দিই এখানে বন্ধু বান্ধব নিয়ে, তো আড্ডার সঙ্গে খাবারগুলো কেমন যায়?
আড্ডার সঙ্গে হচ্ছে খাবারগুলো একটা সামঞ্জস্য তৈরি হয় যে আমরা আড্ডা দিচ্ছি প্লাস এখানে যে এই খাবারটা খাচ্ছি এটার সাথে এনভায়রনমেন্টটা আছে, জাস্ট একটা ম্যাচিং একটা ভাইব চলে আসে।
মানে হ্যাঁ, এখানে চায়ের সঙ্গে আড্ডাটা বিশেষ করে বেশি মজা I think.
জি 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে যদি আমি ফুড রেটিংগুলো ধরি, আমি সেকশন ওয়াইজ আপনাকে বলবো, আপনি একটু রেটিং দিবেন। সেটা হইতেছে এখানে যে স্ন্যাক্সগুলো পাওয়া যায়, লাইক হচ্ছে আমাদের সিঙ্গারা, সমোচা বা এই পুরি আইটেমগুলো, এইগুলো আপনি দশের মধ্যে কত দিবেন?
আহ, সিঙ্গারা চমোচা মোটামুটি ওটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ দেওয়া যায়, কিন্তু এটার সাথে যদি আমি যে পাস্তা নুডলস এগুলোর কথা বলি, এগুলো অনেক বেটার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে out out of ten nine দেওয়া যায়।
নাইন দেওয়া যায়। আচ্ছা, আর এখানে হইতেছে আপনার যে মিষ্টান্ন টাইপ যে জিনিসগুলো আছে, লাইক আপনার খাজানা আছে, তারপরে হইতেছে বালুশাই আছে, এইগুলোকে আপনি কত রেটিং দিবেন?
ওদের হচ্ছে এই জিনিসটা অনেক ভাল লাগছে, এটা আমি ক্যাফেতে খুব কমই দেখছি।
মানে সাধারণত ক্যাফেটেরিয়া বা এসবে থাকে না নর্মালি।
হ্যাঁ হ্যাঁ ক্যাফেতে এই মিস্টে সুইট আইটেমগুলো কম কম থাকে, ওদের সুইট আইটেম আছে এবং অনেক ভেরিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ
ওদের সুইট আইটেমটা অনেক বেটার, আমি অনেকবার খাইছি, অন্যান্য আইটেম থেকে সুইট আইটেমটা বেশি খাইছি।
হুম
সো সুইট আইটেমটা ওদের আমি হচ্ছে টেনের মধ্যে নাইন দিব।
নাইন দিব। ওকে গাইজ, আর আরেকটা জিনিস ভাইয়া, ওইখানে হচ্ছে আপনাদের যে লাঞ্চ আইটেম বা ব্রেকফাস্ট আইটেম যেগুলো পাওয়া যায়, আমি সবগুলো নিয়ে আপনাকে একটা অ্যাভারেজ মার্ক দিতে বলবো যে সকালের ব্রেকফাস্ট এবং হইতেছে দুপুরের লাঞ্চ মিলায় তাদেরকে আপনি দশের মধ্যে কত দিবেন?
হচ্ছে হচ্ছে একটা শেফের হচ্ছে সব রান্না সেম হয় না, এক একটা রান্না অনেক বেশি ভালো হয়, এক একটা রান্না একটা মোটামুটি হয়।
অবশ্যই
এর জন্য আমি হচ্ছে ওভারঅল হচ্ছে অ্যাভারেজ করে একটা দিচ্ছি হচ্ছে সেভেন পয়েন্ট এইট আমি এটা দিচ্ছি মোটামুটি।
মোটামুটি হয়। আচ্ছা, তো গাইজ মোটামুটি ভালো একটা রেটিং পাওয়া গেছে। সো ক্যাফেটেরিয়া মানেই হইতেছে বন্ধুদের নিয়ে আড্ডা, যেমন হইতেছে আমার বড় ভাইয়ারা এখানে সার্কেল হয়ে আছে এরকম। সো আমি নিজেও আড্ডা দিই, আর যারা যারা তেজগাঁও কলেজের স্টুডেন্ট আছে তারা জানবে যে ক্যাফেটেরিয়া আমাদের কত কাছের। তো thank you ভাইয়াদের। আমরা ভিডিওর পরবর্তী।